এই যে আমার হাতে যে সিগারেটের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুল্লিফ, গুল্লিফ সিগারেট। সৌদি আরবের পাইকারি মূল্য 18 রিয়াল। একটা জিনিস রিয়েলাইজ করলাম, যেহেতু বিগত বছর মালয়েশিয়াতে ছিলাম 6 বছর, মানে মালয়েশিয়ার হারে যে দামের পরিমাণ, মালয়েশিয়া এটা হাইস্ট 10 রিঙ্গিত, আর সৌদি আরব এটা 18 রিয়াল। মানে শুধু এইটা না, সৌদি আরবে অন্যান্য কান্ট্রির তুলনায় অনেক অনেক কিছুর দাম, মানে অনেক দাম, প্রচুর দাম। সিগারেট বলেন বা কোনো শাকসবজি বলেন বা যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে সৌদি আরব এত পরিমাণ দাম, মানে আমি কখনো চিন্তা করি না যে এত দাম। সরকারের ব্যাট কিছু কিনতে গেলে আগেই ব্যাট নেওয়া যায়, মানে এত পরিমাণ দাম। আমি একটা সিগারেট দিয়ে এক্সাম্পল দিলাম, মানে প্রত্যেক মানে যেইটা কিনতে যাবেন, পানি, এক বোতল পানি, 1 লিটার একটা পানি 2 রিয়াল, বাংলা প্রায় পরে 66 টাকা, 65-66 টাকা 1 লিটার পানি। আবার বুঝতে পারছেন মানে কি পরিমাণ দাম। আর একটা জোড়া খুচরা বিক্রি করে একটা সিগারেট, একটা সিগারেট 1 রিয়াল, বাংলা 33 টাকা। বাংলাদেশে কোনো 33 টাকা কোনো সিগারেট আছে? বেনসন 20 টাকা, 18 টাকা, 20 টাকা। মানে এই সিগারেটের যে কী পরিমাণ মানে দাম সৌদি আরব, যারা প্রবাসে বা সৌদি আরব বাংলাদেশে তাই না সিগারেট ব্যবসা করেন, তারা কোনো আত্মীয় থাকলে বা বাতিজি নাতি মেয়েটে থাকলে আমরা দুইটা দুইটা দিয়া দিয়েন, তার লগে আত্মীয় করতাম চাই, আত্মীয় কইরা সিগারেট ব্যবসা দিয়ে কোটিপতি হইতাম চাই। প্রচুর দাম ভাই সৌদি আরব প্রত্যেকটা জিনিসের অন্যান্য দেশের তুলনায় খুবই খুবই দাম। কি বলবো আর বলার কিছু নাই, যেহেতু আসছি এটা মানতে হইব, এটা ধরেই সব কিছু করতে হইব। বাইরের দেশে অন্য দেশের লোকের তুলনা করলে যেহেতু আইসি সেহেতু সেই দেশের প্রোডাক্ট ইউজ করতে হবে, সেই দেশের দাম। আর ওরা চায় না যে ওরা দেশের টাকা ওরাই রেখে দিতে চায়, ওরা দেশের টাকা চায় না ওরা অন্য দেশে বা পাচার বা যে কোনো সিস্টেমে নিয়ে যাক। ওরা চায় ওরা দেশের টাকা ওরা দেশে থাকুক, এরকম একটা পর্যায়ে আছে বর্তমান সৌদি আরব। আর বিশেষ করে বর্তমান গভর্নমেন্ট একটু ব্যতিক্রমী আগের গভর্নমেন্টের তুলনায়। So so sad for us. IC সালমানের আলো আমলে আইসি, তাদের বাপের আমলে আইতাম হয়তো একটু ভালোই দিনকাল কাটতো। যাক, কিছু করার নাই, সিগারেট ব্যবসা দেবো। যারা সিগারেট ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের সাথে রিলেশনশিপ করতাম চাই। যদি আত্মীয় স্থান করতেন, আত্মীয় করার পারমিশন দেন, করে নেব, শুধু সিগারেটের জন্য, অনলি ফর সিগারেট। এটাই বাস্তব। I hate my life.
<laughs> Life.